এই মেঘলা মেঘলা আকাশে এত সুন্দর ওয়েদার ছাদে, এবং এই যে গাছগুলা যে সুন্দর, মানে এই ওয়েদারটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এই সময় ছাদে আসেন এবং এত সুন্দর ওয়েদার দেখেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। স্টপ করো নাই? এই ফুলটাকে তো আমরা সবাই চিনি, এটা হচ্ছে মাধবীলতা। দেখেন সাদা এবং রানী গোলাপি, এত পছন্দের আমার দুইটা কালার, এত বেশি ভালো লাগতেছে। সাথে ওয়েদার এবং ফুল সবকিছু মিলে একাকার একদম হয়ে গেছে, মনে হয় যে ভালোবাসায় একদম স্নিগ্ধতায় মিশে আছি একসাথে। এবং এটা হচ্ছে, এই গাছটাকে কি আপনারা চিনেন? এটা হচ্ছে মাধবীলতা। আমার অনেক পছন্দের একটা ফুল গাছ বলতে পারেন। তো দুইটা কালার খুবই সুন্দর, মানে আমার ফেভারেট দুইটা কালারই। আর এখানে হচ্ছে এই যে কাঠগোলাপ বলে এটাকে, আপনারা কে কি নামে চিনেন জানি না, কিন্তু আমি এটাকে কাঠগোলাপ নামেই চিনি। এত সুন্দর, অনেকটা দেখতে আমার ছোটবেলায় যে মাইক ফুল বলতাম সেরকম, বাট অনেক বেশি সুন্দর। মানে আসলে ছাদে আসলে এই যে ছিটা ছিটা বৃষ্টি পড়ছে, এই যে যে ওয়েদারটা, আসলে যদি কারোর মন খারাপ থাকে, আমি মনে করি মন ভালো করার একটা ওষুধ হচ্ছে ছাদ। যখন আপনারা কেউ ছাদে আসবেন, মন খারাপ থাকবে, তখন দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ আমার যখন বেশি বিশেষ করে মন খারাপ থাকে আমি ছাদে চলে আসি। আর এই যে এখন কিন্তু ছিটা ছিটা বৃষ্টি হচ্ছে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে, এত বেশি ভালো লাগতেছে আমার চারপাশে, আসলে বলে বোঝানো যাবে না। তো এখানে আমার কিছু পছন্দের গাছ আছে যেটা আমার খুব ভালো লাগে, বা উপরেও কিছু আছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ওইটা হচ্ছে তামিরুল মিল্লাত, আমার মেয়ের বড় মেয়ের মাদ্রাসাটা, যেহেতু আমার এক রাস্তা অপোজিটেই পড়ে। এই যে তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা। ওয়াও, বিদ্যুৎ চমকাচ্ছে, আল্লাহ ভরসা। এখন কিন্তু কাশফুলের সময়, এখন সব জায়গাতে সবাই কাশফুলই করতেছে, কিন্তু আমার কাশফুল দেখতে দূরে যাইতে হয় না। এই যে আমার বাসার কাছে হচ্ছে কাশফুলের ইয়াটা ওই যে দেখা যায়, আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, স্পষ্ট কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আমি কিন্তু ঘরে বসেই কাশফুলটা উপভোগ করি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর কাছে এটা অনেক একটা পাওয়া যে আমি ঘরে বসে কাশফুলটা দেখি, অনেক বেশি ভালো লাগে।
তুমি
যেহেতু আমার হচ্ছে রাস্তার সাথে একেবারে বাসাটা, এই যে রাস্তা আর বাসা, পাশে হচ্ছে ওই যে কাশফুল দেখা যায় দূর থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আজকের ওয়েদারটা এত বেশি ভালো, এই যে নিচে বাচ্চাগুলো হচ্ছে মাদ্রাসায় যাচ্ছে, তো আমার সন্তানরাও মাদ্রাসায় যাচ্ছে। তো সবাই এখন ব্যস্ত, আমি যাতে ভিডিওটা অফ করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সবার কাছে এই দোয়া কামনা করি। তো সবাই ভালো থাকবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফিজ, বাই।